Hello friends, নমস্কার, কেমন আছেন? Easy to Earning বাংলার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে মোস্ট welcome. তো দারুণ একটা প্ল্যান, দারুণ একটা সিস্টেম আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। পুরো ভিডিওটা মন দিয়ে দেখতে হবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, সাথে বেল আইকনটাকে অল করে নিতে হবে, যাতে প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে মানে কোনো রকমের মিস না হয়, প্রত্যেকটা ভিডিও যেন আপনারা নোটিফিকেশন পান এবং প্রত্যেকটা ভিডিওর ইম্পর্টেন্স আমি আপনাদের বলে দিলাম। আজ হয়তো বুঝতে পারছেন না, তবে আজ থেকে চার দিন পর, দশ দিন পর, বিশ দিন পর আপনি বুঝতে পারবেন যে আমার প্রত্যেকটা ভিডিওতে আপনার জন্যই ইনকামের কিন্তু সুযোগ থাকে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটাকে অল করে নিন। আর চলুন শুরু করি আজকের ভিডিও। তো আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে আপনারা অল্টারনেট কোনো প্ল্যান চান কি চান না, তো আমাকে লিখেছে যে হ্যাঁ আমি চাই, এবং আমাকে অনেকে হোয়াটসঅ্যাপও করেছে হ্যাঁ দাদা নতুন কোনো প্ল্যান নিয়ে চলুন ডিসকাশন করি এবং ছোট ছোটোভাবে আমরা কাজ করার চেষ্টা করি। তো সেই জায়গা থেকে আজকে একটা দারুণ প্ল্যান আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। আর এই প্ল্যানের মাধ্যমে কিন্তু আমরা বেসিক্যালি ভালো শুধু আর্নিং করতে পারবো তা না, আমরা এখান থেকে একটা লং টাইম আর্নিং করতে পারবো। মানে দেখুন, যে কোনো কোম্পানিতে কিন্তু লং টাইম ভাবা যায় না। লং টাইম ভাবতে গেলে আপনাকে অনেক কিছু প্যারামিটার দেখতে হয়, অনেক কিছু জায়গা থেকে মানে বুঝতে হয়, বুঝে আমাদেরকে এগোতে হয় যে হ্যাঁ এটা থেকে লং টাইম আর্নিং করা যাবে নাকি যাবে না। কিন্তু এই যে প্ল্যানটা আছে, এই প্ল্যানটা থেকে লং টাইম আর্নিং তো করা যাবে, ডেফিনেটলি করা যাবে। এবং শুধু তাই না, এই লং টাইম আর্নিংটা আপনি করবেন এবং আপনি ডেলি বেসিসে করবেন, মান্থলি বেসিসে করবেন, এবং যখন আপনার ইচ্ছা হবে আপনি উইথড্রল করে নেবেন। উইথড্রলের কি প্রমাণ আছে এটা অনেকেই হয়তো জিজ্ঞাসা করতে চাইছেন, তবে দাঁড়ান, জিজ্ঞাসা করতে হবে না, আমি আপনাদেরকে উইথড্রলের প্রমাণ দেব যে এইখান থেকে সামান্য কিছু কাজ করে মাস গেলে যদি ছ হাজার সাত হাজার টাকার আর্নিং করা যায়, তাহলে এর থেকে বেটার আমার মনে হয় না কিছু আপাতত হতে পারে। তো কি আছে পুরো বিষয়টা আমি আপনাদেরকে পুরো পিডিএফ ধরে বলবো। অ্যান্ড সেকেন্ড ওয়ান গাইজ, শুধু পিডিএফ না, আমি আপনাদেরকে পুরো প্ল্যান দিয়ে দেবো, ঠিক আছে? তো লিঙ্ক ডেসক্রিপশনে আগে থেকে দিয়ে দিয়েছি, তো আপনারা ওখান থেকে আগে মোটামুটি আপনাদের যা মানে সাইন আপ করার আছে সেগুলো করে ফেলুন। যারা সাইন আপ করতে পারছেন না চিন্তা করতে হবে না, সাইন আপ নিয়ে আমি একটা ভিডিও আপনাদেরকে জাস্ট এই ভিডিওটার পরেই বানিয়ে দেবো, যাতে আপনারা বুঝতে পারেন কিভাবে এখানে সাইন আপ করতে হবে অ্যান্ড কাজ কিভাবে করতে হবে। দারুণ একটা সিস্টেম যেখানে কন্টিনিউ মানুষ কিন্তু আর্নিং করে যাচ্ছে। আর এটা আজকের সিস্টেম না, প্রায় দু বছরের সিস্টেম যেখানে কন্টিনিউ মানুষ কাজ করে যাচ্ছে। এটা না যে আজকে আসলো কালকে বন্ধ হয়ে যাবে, তা কিন্তু এখানে না, ঠিক আছে? লং টাইম এখানে আপনি একটা আর্নিং এর জায়গা পাবেন। তো চলুন আমি বেশি কিছু না বলে আপনাদেরকে নিয়ে যাবো হচ্ছে পিডিএফ এর মধ্যে। পুরো পিডিএফটা আমি আপনাদেরকে পড়ে শোনাবো, পুরো পিডিএফ এর প্ল্যান দেখাবো। আর পিডিএফ এর প্ল্যান দেখানোর পর আমি আপনাকে দেখাবো যে একটা আইডিতে কত টাকা আর্নিং হতে পারে। তো চলুন দেরি না করে আমরা যা হচ্ছে মনে আমাদের হচ্ছে আমার ট্যাবের ডিসপ্লের মধ্যে আপনাদের দেখাই যে এই যে প্ল্যানটা আছে, এই প্ল্যানটাকে আমরা কিভাবে মানে দেখতে পারি, ঠিক আছে? চলুন। তো গাইস, আমি প্রথমে ভেবেছিলাম যে আপনাদেরকে ফার্স্ট অফ অল দেখাবো প্ল্যান প্রেজেন্টেশন, তো ভেবেছিলাম প্ল্যান প্রেজেন্টেশন দেখাবো, কিন্তু তারপরে আমার প্ল্যানটাই চেঞ্জ হয়ে গেল। প্রথমে আমি আপনাদের দেখাই যে এখানে স্যালারি ইনকাম কি আছে। তো দেখুন এখানে টোটাল স্যালারি ইনকাম এখানে যদি আপনি দেখেন তো সেটা হচ্ছে গাইস, দেখাচ্ছি আপনাদেরকে, তো সেটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন এখানে পাঁচ হাজার আট আটশো আট টাকা এখানে কিন্তু টোটাল আপনার হচ্ছে স্যালারি ইনকাম ক্রিয়েট হয়েছে, ঠিক আছে? তো এই যে অ্যামাউন্টটা এখানে ক্রিয়েট হয়েছে, আর আজকের অ্যামাউন্ট যদি দেখেন আপনি টু ডে স্যালারি ইনকাম চুয়াল্লিশ টাকা, মানে চল্লিশ টাকা চুয়াল্লিশ টাকা একদিনের স্যালারি ইনকাম এখানে পেয়েছে। আচ্ছা, এবার আসি হচ্ছে আমরা যদি একটু নিচের দিকে আসি তাহলে এখানে দেখতে পাবেন নেক্সট আপডেট ইনকাম, মানে নেক্সট আপডেট ইনকাম এখানে কত আছে, তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আহ ষোলোশো বত্রিশ টাকা, ঠিক আছে? আচ্ছা, আরো যদি আমি আপনাদের দেখাই এখানে রেফারেল ইনকাম, আর রেফারেল ইনকাম এখানে কত আছে, রেফারেল ইনকাম হচ্ছে এখানে আপনার হচ্ছে আটশো আটশো আশি টাকা এখানে রেফারেল ইনকামও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে? আচ্ছা, সব থেকে বড় কথা টোটাল ইনকাম এখানে কত হয়েছে, টোটাল ইনকাম আপনার এখানে দেখতে পাচ্ছেন আপনি ছ হাজার আটশো অষ্টআশি টাকা, ছ হাজার ছশো অষ্টআশি টাকা এখানে ইনকাম হচ্ছে। তো ডেফিনেটলি ইনকাম প্রুফ আপনি এখানে দেখলেন। আচ্ছা, ইনকাম তো হয়েছে বস, উইথড্রল কি হচ্ছে? তো চলুন আমি আপনাদেরকে উইথড্রলও দেখিয়ে দিচ্ছি যে এখান থেকে উইথড্রল হচ্ছে কিনা। তো এই জন্য আমি উইথড্রলে ক্লিক করবো, অ্যান্ড উইথড্রলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে উইথড্রল রিপোর্টে আমি ক্লিক করব, আর রিপোর্টে ক্লিক করে আপনি দেখতে পাচ্ছেন এখানে যে এখানে উইথড্রল রিকোয়েস্ট কি রাখা ছিল এবং এখান থেকে কি আছে এ টু জেড আমি আপনাদেরকে দেখাবো। তো আমি এটাকে করে নেবো হচ্ছে ফোনের ডিসপ্লে মোড অ্যান্ড আপনার ডেস্কটপ মোড করে নিয়ে আমি আপনাদের দেখাবো যে এখানে কি আছে। দেখুন রিকোয়েস্ট অ্যামাউন্ট এখানে দেখতে পাচ্ছেন তিনশো দশ টাকা, তিনশো টাকা, সাতশো টাকা, তিনশো টাকা, তিনশো তিরিশ টাকা, নশো পঞ্চাশ টাকা, তিনশো তিরানব্বই টাকা, পাঁচশো টাকা। তো এগুলো হচ্ছে রিকোয়েস্ট। এবং এরপরে দেখুন এখানে অ্যাডমিন চার্জ কেটেছে, এখানে অ্যাডমিন চার্জ এখানে কেটেছে, কাটার পর এখানে কিন্তু পেমেন্ট চলে এসেছে, ঠিক আছে? অ্যাডমিন চার্জ কাটার পর এখানে টিডিএসও কেটেছে। সব থেকে ভালো কথা এখানে আপনার টিডিএস কাটছে, যেটা আপনার ডাইরেক্ট IT ফাইলে অ্যাড হয়ে যাবে। টিডিএফ টিডিএস কাটছে এবং টিডিএস কেটে এখানে দেখতে পাচ্ছেন সমস্ত আপনার হচ্ছে পেমেন্ট কিন্তু এখানে পেড হয়ে গেছে। আপনি যদি ডেট দেখেন তাহলে আমি আপনাকে ডেট দেখিয়ে দেবো, কারেন্ট মাসের ডেট কিন্তু এগুলো কারেন্ট মাসের ডেট দেখতে পাচ্ছেন এখানে চোদ্দো জিরো পাঁচের ডেট আছে, আপনার এখানে জিরো তেরো দুয়ে আছে, তেরো একের আছে, ঠিক আছে, বারো চারের আছে। তো এখানে কারেন্ট অ্যাকাউন্ট কারেন্টও কিন্তু এখানে আপনার হচ্ছে আর্নিং কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন। তো ডেফিনেটলি দারুণ একটা প্ল্যান, দারুণ একটা সিস্টেম। তো আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিচ্ছি, সেখান থেকে আপনারা অ্যাকাউন্ট করে নিতে পারেন। আর যদি অ্যাকাউন্ট না করতে পারেন তাহলে আমি আপনাদেরকে সাইন আপ ভিডিও দিয়ে দেবো, কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো চলুন আমরা পিডিএফ প্ল্যানটা আমরা দেখে নিই যে পিডিএফ প্ল্যানটা কি আছে।
তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে পিডিএফ প্ল্যান যদি আপনি আসেন ফার্স্ট পেজ এখানে welcome to growth business plan, ঠিক আছে। তো এটা একটা দারুণ জিনিস, এই জিনিসটার মাধ্যম থেকে মানুষ কিন্তু ইনকাম করছে। তো ড্রিম অ্যান্ড মোটিভেশন আপনি এখান থেকে দেখতে পারবেন যে কি ড্রিম আছে, কি মোটিভেশনে কোম্পানি কাজ করছে, এগুলো আপনি পড়ে নেবেন। আমি এত কিছুর মধ্যে যাব না, আমি অ্যাবাউট আসেও খুব বেশি ফোকাস করব না। আমি এখানে ফোকাস করব হচ্ছে এই যে এখানে দেখুন ওনাদের যে চিফ ম্যানেজিং ডাইরেক্টর আছে উনি কিন্তু খুব অ্যাক্টিভ মেম্বার, এবং এখানে কে কে কি পদে আছে সেগুলো দেখতে পাবেন। পূজা দুবে আছে যিনি এখানকার এমডি আছে। আচ্ছা এখানে আছে দেখুন দেখতে পাচ্ছেন গুঞ্জা দুবে এখানকার এমডি আছে। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন কিছু আপনার হচ্ছে অ্যাওয়ার্ড হয়েছিল, অ্যাওয়ার্ড শো হয়েছিল, তার এখানে কিছু পিকচার আপনি দেখতে পাচ্ছেন। এবং এখানে দেখুন অফলাইন অফিসও এখানে আছে, ঠিক আছে। অফলাইন অফিসও আপনি এরকম দেখতে পাবেন growth dream India marketing private limited, আপনি এরকম দেখতে পাবেন যে অনেক এখানে কিন্তু অফিস বগেরাও এরা করে রেখেছে। কোথায় কি অফিস আছে সেগুলো ডিটেলস আপনি ওয়েবসাইটও পেয়ে যাবেন। এবার আসি লিগাল ডকুমেন্টস, ডকুমেন্টসে যদি আপনারা আসি তো লিগাল ডকুমেন্টসে দেখতে পাচ্ছেন এখানে একটা দুটো না অনেকগুলো জায়গাতেই কিন্তু এরা রেজিস্ট্রেশন করে রেখেছে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো জায়গা থেকে কিন্তু রেজিস্ট্রেশন করে রেখেছে। তো এখান থেকে বেসিক্যালি আমরা কাজ করতে পারি, সমস্যা কিছু নেই। প্যান কার্ড বগেরা এখানে রয়েছে, রেজিস্ট্রেশন বগেরা আছে। যারা মনে করছেন যে এটা ভালো করে বুঝতে চান তারা এখান থেকে ডাইরেক্ট এই পুরো পুরো ডিটেলসটা আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। আর পুরো ডিটেলসটা এখান থেকে নিয়ে আপনারা ভালো করে সার্চ করে নিতে পারেন যে লিগালিটি ব্যাপারটা আদৌ ঠিকঠাক আছে কিনা। তো লিগালিটি ব্যাপারটা তো ক্লিয়ার হয়ে গেল। মিশন ভিশনটা আমি অত কিছু বলছি না। এখানে বেসিক্যালি চারখানা স্টেপে আর্নিং করা যায়, ঠিক আছে। চারখানা স্টেপে আর্নিং করা যায়। ফার্স্ট স্টেপ হচ্ছে কি easy sign up. Sign up তোমার আপনার কোনো কিছু মানে মেম্বার যদি এখানে আসে তো ইজি সাইন আপ করে নেবেন। আচ্ছা দু নম্বর হচ্ছে ভেরিফিকেশন করে নেবেন, তিন নম্বর হচ্ছে আইডি আপগ্রেড করতে হবে, চার নম্বর হচ্ছে টিম ক্রিয়েট করতে হবে বাই লেভেলে, ঠিক আছে। তো এবার এখানে কি আছে, এখানে প্যাকেজ জয়েনিং আছে। যদি আপনি প্যাকেজ জয়েনিং এ কাজ করেন তাহলে আপনার এখানে সাতশো পয়েন্ট আপনার লাগছে পার পয়েন্ট পার রুপিস, ঠিক আছে, সাতশো পয়েন্ট লাগছে। তবে don't worry, সাতশো পয়েন্ট আপনাকে দিতে হবে না। আমার যারা সাবস্ক্রাইবার, যারা আমার সাথে ডাইরেক্ট জয়েন করতে চান তাদের জন্য একটা দারুণ অফার আছে, সেটা হচ্ছে দুশো টাকার ডিসকাউন্ট আমাদের তরফ থেকে আপনারা পাবেন পার ইউজার। কতজন পাবেন? মাত্র পঞ্চাশ জন। তো বেশি কিন্তু আমরা দিতে পারবো না, মাত্র পঞ্চাশ জনকে দুশো টাকা করে আমরা কিন্তু ডিসকাউন্ট দিতে পারবো মাত্র পঞ্চাশ জনকে। তো আপনি যদি চান দুশো টাকা ডিসকাউন্ট এখানে নিতে, তাহলে আপনাকে কি করতে হবে, আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে। হোয়াটসঅ্যাপে আমি আপনাকে গাইড করে দেবো কিভাবে অ্যাকাউন্ট করতে হবে, কিভাবে আপনি আপনার আইডি অ্যাক্টিভ করবেন, ঠিক আছে। দুশো টাকার আপনি কিন্তু এখানে ডাইরেক্ট বেনিফিট পেয়ে যাবেন, ঠিক আছে। এই লিমিটেড অফার, এটা বেশি দিন থাকবে না, তো যত তাড়াতাড়ি পারছেন জয়েন করে নিন, তাহলে আপনি এখানে এটা পেয়ে যাবেন। এবার যদি আমরা আসি টাইপ অফ ইনকামে, কত রকম এখানে ইনকাম আছে, তো সেটা আপনি এখানে দেখতে পাবেন। এখানে আমি আপনাকে দেখিয়ে দিই, সেলফ অ্যাড ভিউ ইনকাম আছে, টিম রেফারেল ইনকাম আছে, ঠিক আছে। এখানে আপনি টিম রেফারেল ইনকামও পাবেন, জাস্ট এ মিনিট, এখানে আপনি টিম রেফারেল ইনকামও আপনি এখানে পাচ্ছেন। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে ডেইলি স্যালারি ইনকাম আছে, যেটা আপনাদের দেখালাম আজকে আমি। রয়্যালিটি ইনকাম আছে, রেওয়ার্ড এখানে অ্যাওয়ার্ড অ্যান্ড রেওয়ার্ড আছে, প্লাস হচ্ছে এখানে আপনি স্পিন পাচ্ছেন পারচেসের জন্য, আর এখানে আপনি হচ্ছে মানে সার্ভিসেস পাচ্ছেন এবং ফ্যামিলি সিকিউরিটি অ্যান্ড হেল্পস পাচ্ছেন। তো এই জিনিসগুলো কিন্তু আপনি এখানে পেতে চলেছেন। তো চলুন আসি আমরা ইনকাম নিয়ে, কি কি এখানে ইনকাম হতে পারে। তো অ্যাড ভিউ ইনকাম যেটা আছে, সেই অ্যাড ভিউ ইনকামে আপনারা পার ডে দশ পয়েন্ট করে পাবেন, মান্থলি তিরিশ পয়েন্ট মানে তিনশো পয়েন্ট আপনি মান্থলি পাবেন, ঠিক আছে। তো এখানে ওয়ান টাস্ক যদি আপনি আসেন, ভ্যালু হচ্ছে জিরো পয়েন্ট ফিফটি ফাইভ পয়সা, ঠিক আছে। এটা সেলফ আর্নিং এর জন্য বললাম। তো সেই হিসাবেই আপনি যদি এখানে টাইপ অফ টু ইনকামে যদি আপনি আসেন, আপনি যদি রেফার করেন তো ডাইরেক্ট আপনার এখানে কিন্তু দশ টাকা পার রেফার চলে আসবে। মানে আপনি যদি মিনিমাম দশ জনকে রেফার করেন, ঠিক আছে, আপনার কিন্তু এখানে প্রায় আপনার হচ্ছে মানে সত্তর টাকা ইনকাম হয়ে যাবে। টোটাল সাতশো টাকা আপনি এখানে আর্নিং করতে পারবেন, সত্তর টাকা করে সাতশো টাকা টোটাল, ঠিক আছে। আচ্ছা, ওই সত্তর টাকা করে আপনার আর্নিং হচ্ছে, দশজন আসলে সাতশো টাকা আপনার আর্নিং হয়ে যাবে। তো এরকম সেকেন্ড লেভেল আপনার হচ্ছে কুড়ি টাকা আছে, থার্ড লেভেলে আপনার কুড়ি টাকা আছে, ফোর্থ লেভেল ফাইভ লেভেলে দশ টাকা করে আছে, এবং ছ নম্বর লেভেল থেকে সাত নম্বর লেভেল পর্যন্ত আপনি পাঁচ টাকা করে পাবেন। তো দারুণ একটা লেভেল আর্নিং কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এবার আসি হচ্ছে ডেলি আর্নিং এ, স্যালারি আর্নিং এ। যদি আপনি একটা কাউকে জয়েন করেন একজন ব্যক্তিকে, তাহলে আপনি চার টাকা পার ডে আপনি আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তো সেইখান থেকে আপনার ডেইলি আর্নিং এ আপনার দশজন টিম থাকে, আপনার চল্লিশ টাকা পার ডে, মাসে বারোশো টাকা আর্নিং আপনি দেখতে পাবেন। আপনার যদি লেভেল টু এ আপনার হচ্ছে আপনি টিম বানাতে পারেন, লেভেল টু এ আপনি দু টাকা পাচ্ছেন, লেভেল থ্রিতে দু টাকা পাচ্ছেন, ফোর ফাইভে আপনি এক টাকা করে পাচ্ছেন, অ্যান্ড সিক্স থেকে টেন লেভেল পর্যন্ত আপনি কিন্তু পঁচিশ পয়সা, মানে পাঁচ পয়সা থেকে পঁচিশ পয়সা পর্যন্ত আপনি পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন লাস্টের দিকে কিন্তু প্রত্যেকটা লেভেলে ভালো আর্নিং আছে। তো ডেফিনেটলি এখানে আর্নিং হচ্ছে, বস দু বছর ধরে কোম্পানি কাজ করছে, আর্নিং তো এখানে ডেফিনেটলি হচ্ছে। এবার আসি কিছু অ্যাচিভমেন্টের ব্যাপারে, ঠিক আছে। তো আসি এবার আমরা কিছু অ্যাচিভমেন্টের ব্যাপারে, যেখানে অ্যাচিভমেন্ট কি পাওয়া যেতে পারে। অ্যাচিভমেন্টে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এতগুলো অ্যাচিভমেন্টের জায়গা আছে। এই অ্যাচিভমেন্টের জায়গা থেকে আপনি কিন্তু চাইলে সুন্দর অ্যাচিভমেন্ট এখান থেকে নিতে পারবেন। আচ্ছা, এখানে কিছু রেওয়ার্ডও আছে, আপনি চাইলে রেওয়ার্ডগুলোকেও এখান থেকে ঠিকঠাকভাবে কাজ করলে আপনি এগুলো রেওয়ার্ডগুলোকে আপনি নিতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আপনি রেওয়ার্ডগুলোকে ঠিকঠাক কাজ করে নিতে পারবেন, রেওয়ার্ডগুলোকে কাজ করে আপনি নিতে পারবেন, ঠিক আছে। তো এই হচ্ছে পুরো প্ল্যান। এই প্ল্যানের উপরে আরো অনেক কিছু আছে, আমি আর বেশি কিছু ডিসকাশন করবো না, বাকি আমি আপনাদেরকে পিডিএফ দিয়ে দেবো হোয়াটসঅ্যাপের মধ্যে, আপনারা পেয়ে যাবেন। তো বুঝতেই পারলেন এখান থেকে আর্নিং হচ্ছে। আমি আপনাদেরকে সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে দিয়েছি, সমস্ত বিষয় আপনি আপনাদের সামনে রেখেছি। এবার চয়েস আপনাদের, ডিসিশন আপনাদের, কোনটা আপনি করবেন কোনটা করবেন না। তো ডেফিনেটলি এই ভিডিওটার আরো কিছু প্ল্যান ভিডিও আমি নিয়ে আসবো, যেগুলো দেখে আপনারা ক্লিয়ার হতে পারবেন যে কোনটা করা উচিত আর কোনটা করা উচিত না। Thank you so much, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Easy to Earning Bangla সাথে থাকবেন। নমস্কার।